আজকে তো তাড়াতাড়ি আয়া পড়লি।
বাইরে বৃষ্টি আর যে গ্যাঞ্জাম, আর দুনিয়া চলা যেত না। গ্যাঞ্জাম মনে হয় বাড়বো নাকি কি বাড়লাই জানে।
গ্যাঞ্জাম তো থাকবোই রে, গ্যাঞ্জাম তো থাকবোই, এটা বাংলাদেশ।
বাইরে অবস্থা খুবই খারাপ, যেদিকে যায় এদিকে তো খালি ফিরে দেয়। রিক্সা মিক্সা চালানির মতন ক্ষমতা নাই, আর বৃষ্টি যে ভিজে ভিজে আইছে আজ ভালো না।
হন, তোর মতো এরকম সবাই এরকম একই কথা কয়, তাহলে আমি চলবো কেমনে? আমার এই যে প্রতি মাসে 25,000 টাকা গ্যারেজ ভাড়া দিতে হয়, কারেন্ট বিল, তারপর ম্যানেজার আছে, তারপর আমার সংসার আছে, আমি চলবো কেমনে? তোর এই যে 10টা রিক্সা করছে, 10টা রিক্সা একই কথা কইছে, তাহলে আমি তোরা যদি এরকম করস, আমার তো ব্যবসা করে যাবো। সব প্যাকেট কইরা বরিশাল যাইতে হইব।
দেখেন, আমার ঘরে বাজার না লয়ে গেলে না, বাচ্চা খোলা আমার আছে, ডিরে কি খাওয়াবো না খাওয়াবো। আমি আজ 100 টাকা চাল কিনবো না লবণ কিনবো না ডাল কিনবো না আলু কিনবো, তরকারি যে দাম, মনে হয় আজকে না দিলে হয় না এখন।
যা আল্লাহ যা করে ভালো লেগে করে, মহাজন কয়টা জমা পায় আজকে দিয়া দেবো। ডেলি ডেলি চাই ভালো লাগে না।
মন মেজাজ খারাপ আছে।
আরে ভাই, এক দুই দিন জমা না দিলে কি হচ্ছে?
মহাজন সাহেব, কি ব্যাপার, খুশি খুশি লাগতেছে? মহাজন সাহেব, আল্লাহ কি মানুষের ডেলি কি নিরাশ করে? আপনি কয়টা জমা জানি পাইছেন?
জমাবো খান এক মিনিট।
আরে আপনার দেখন লাগবো না, আপনার দেখন লাগবো না। এই লন কত হেনে?
300।
এই পাঁচটা জমা পাইছেন 50 টাকা করে।
হ্যাঁ।
এই হইলো 50 থেকে বাদ দেন কাটা, পাঁচটা জমা 250 পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
চাউন লাগবো না, বুঝছেন? আমরা দিয়া দেই। আমরা এই মানুষের মতন কাউ কাউয়ের মধ্যে বাস করি না, আমি শান্তি মানুষ, আমি ওইলেই দিয়ে দিই পয়সা।
আচ্ছা ঠিক আছে,
গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুড়া মানুষ, তোরা রাস্তায় গেলে টাকা পাস না, আর বুড়া মানুষের কাছে আগে 5টা জমা পামু, হ্যাঁ ওইটাও দেওয়া গেছে। আজকে তো বৃষ্টি, তো আজকে তো বৃষ্টি পড়ে, বৃষ্টির মধ্যে তো উনি গাড়ি চালাইছে।
এবার ভাড়া হয়েছে, আমার হয়েছে না, এটা কিছু করার আছে? সবার ভাগ্যে কি অমন তাই নাকি?
তাই হ্যাঁ আমার তো তোমার জোয়ান মানুষের কি লেগের পায়ে যায় কি চিত্তায় পরে ঘুমায় থাকো? তোরা চাল ডাল কিন না, বউ বাচ্চা লইয়া খা, আর আমি আমার বউ বাচ্চা লইয়া না খেয়ে থাকি। ফাইজলামি শুরু করছস? হ্যাঁ, রাস্তায় গেলে ভাড়া পায় না, ভাড়া পায় না, রিক্সার মধ্যে সবাই ভাড়া মারে, তোরা রিক্সা অতিরিক্ত খরচ। রিক্সা গেলে ভাড়া পাই না, আবার রাস্তায় গেলে রিক্সা পাওয়া যায় না, রিক্সার ভাড়া চার্জ বৃষ্টির মধ্যে 10 টাকা ভাড়া, 20 টাকা, 40 টাকা চার্জ, 50 টাকা চার্জ, আমার কাছে ভাড়া পাই না।
বাইরে হয়ে দেখেন একবার গাড়ি চালাই দেখতে মনে হয় আপনারা কুপিয়া পাবেন। রাস্তায় বাইরে হলে গন্ডগোল, ইন্দা গুলি করে, ইন্দা মারামারি, ইন্দা মারামারি, আর বৃষ্টি, প্যাসেঞ্জারের কামাই কেউই নাই, ফলে প্যাসেঞ্জার রিক্সা উঠে না সহজে। আর আমরা করবো কি? ওখানে তো আমরা মরণ অবস্থা হয়েছে,
আমার তো যেতে বাবা বাসায় যা, এসব নাটক করে চলবো না। বহুত নাটক করছস তোরা, তোকে বহুত নাটক দেখছি।
দিয়ে যেতাম না, আপনি যত কথাই কোন।
আজকে জমা দিতে পারবি না মানে? তোর তো আগে অনেকগুলো জমা পাবো, কিছুক্ষণ দেখে মাথায় উঠে গেছিস, লাইফ হয়ে গেছিস বহুত।
দিয়েছি
এই খালা, ফাইজলামি শুরু করছস? হ্যাঁ, তোগুলো এগিয়ে নে ইয়া পাইতে পারিস নাকি? চালাই চালাই যাবা, জমা দিয়ে যাবা না। খালা এদিকে আয়। দে তোর, আয় দে।
মহাজন সাহেব 100 টাকা ভাড়া মহাজন সাহেব আমাকে বাধা দিতে মহাজন সাহেব।
এদিকে আয়। যা খালা যা, তোর লাগে এরকমই করতে হইব থেকে যা।